Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদেরকে প্রথমেই আমি সরি চেয়ে নিচ্ছি, তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কারণ এটাই যে তোমাদের সঙ্গে আমি 5-6 দিনের মতন, তারও বেশি হবে হয়তো, ভিডিও শেয়ার করতে পারিনি। তার এক বিশেষ কারণ আছে। ভীষণ আমাদের বাড়ির মধ্যে দিয়ে একটা বিশাল বাজে রকমের ক্ষতি হয়ে গেছে, তো যার জন্য মন মেজাজ কারোরই ভালো নেই, আর এখনও সেই ক্ষতিটা চলছে। তো এরকম যে হবে সেটা সত্যিই আমরা বুঝতে পারিনি। আগের বারে মানে এই সপ্তাহ সোমবার দিনকে আমি এই বাড়িতে আসলাম, সোমবার থেকে এই বাড়িতে আমি আছি, আর মাও আমার সঙ্গে আছে সেটা তোমরা জানো। তারপরে মা আসবার পর মঙ্গলবার থেকে বাবা আছে আমার সঙ্গে, বাবা মা বোন তিনজন, আর আমি হচ্ছে চারজন, চারজনই এই রিয়ার ঠিকানায় আছি। তো জয়দীপের ওই বাড়িতেই থাকতো, কেন কি একটা বিছানায় সব সময় সবাই মিলে মানে শোয়াটা সম্ভব হয় না, মানে চারজনই ঠিক আছে। তো যাই হোক, এইভাবে চলছিল, বেশ হাসি খুশিতেই চলছিল। হঠাৎ করে তো যেদিনকে বুধবার, মঙ্গলবারে ছিল বাবা, বুধবার দিন, মঙ্গলবারে ছিল, বুধবার দিনও ছিল, বৃহস্পতিবার দিনকে বাবা চলে গেছিলো হচ্ছে, না সরি, বুধবার দিনকে বাবা ওই বাড়িতে যাচ্ছিলো, মানে আমার বাবার বাড়িতে ব্যাক করছিল। তো তার আগে থেকেই অনেক দিন ধরেই বলছিল যে একটু শরীরটা খারাপ, বুকে ব্যথা, বুকে ব্যথা, বুকে ব্যথা। তো হোমিওপ্যাথি ডাক্তার দেখানো হয়েছে, হোমিওপ্যাথি ডাক্তার বলেছে এটা গ্যাসের ব্যথা। তো বাবা মানে মানতে পারছিলাম যে ওটা গ্যাসের ব্যথা না, বাবা ভাবছিল যে এটা হার্টের ব্যথা, মানে হার্টের কিছু একটা প্রবলেম হচ্ছে তার জন্য হচ্ছে। তো ডক্টরকে ফোনও করেছে, ফোন করার পরে বুধবার দিনকে ফোন করা হয়েছিল সকালবেলা ডক্টরকে। যেহেতু মঙ্গলবার দিনকে ডক্টর দেখানো হয়েছিল, ডক্টর ওষুধ দিয়েছিল, তো বুধবার দিনকে আবার ডক্টরকে ফোন করা হয়েছে। ডক্টর আবারও সেম কথাই বলেছে, এটা কোনো হার্টের প্রবলেম নয়, এটা হচ্ছে তোমার গ্যাসের ব্যথা, গ্যাস থেকে হচ্ছে, দুধ চা খাওয়া বন্ধ করবে, এই করবে সেই করবে, গ্যাসের যে যা রেস্ট্রিকশন সেইগুলো বলে দিয়েছে। তো বাবা সেই মনে করেই করেছে। দুপুরবেলা ভাত খেলো, এখানটায় বাটা মাছ হয়েছিল, বাটা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, আর চিংড়ি মাছের বড়া হয়েছিল, ভয়ের চোটে এগুলো খাইনি, যদি গ্যাসের কিছু আবার সমস্যা হয়, এই হয় সেই হয়। তো দুধও ছিল, দুধ টুধ কিচ্ছু খাইনি সকালবেলা ব্রেকফাস্টে।
এমনি নর্মাল খাবার খেয়েছে। খেয়ে খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা মা আর বাবা মানে ওই বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়েছে। সিঁড়ি থেকে নামতে নামতেই বাবা বলছে আমার বুকটা প্রচণ্ড ব্যথা করছে। মা বললো যে যেতে পারবে? বাবা বললো হ্যাঁ যেতে পারবো, চলো। তারপরে বেশি দূর যেতে পারিনি, ভীষণ পেন শুরু হয়েছে। আর সেই টাইমে আমি একা ছিলাম ঘরে, বোনও ছিল। তারপরে ডাকলো, দেন আমরা তাড়াতাড়ি হসপিটালাইজ করলাম। হসপিটালাইজ করার পর ওখানটায় দেখা গেল ওনার কার্ডিওলজিস্ট ডিপার্টমেন্টে দেখানো হলো, ওনার হার্টের সমস্যা ধরা পড়লো, ব্লকেজ ধরা পড়েছে, আর ওটা ইমিডিয়েট অপারেট করতে হবে সেটাও বলে দিয়েছিল। কিন্তু যেই হসপিটালে আমরা ভর্তি করেছিলাম ওই হসপিটালে একটা ইঞ্জেকশান, লাইফ রিস্ক ইঞ্জেকশান দেওয়ার কথা ছিল, মানে আমাদের সঙ্গে পারমিশন দিয়েই বন্ডে সই করিয়ে তারপরে ওই ইঞ্জেকশানটা পুশ করা হয়েছে। তো ওরা বলেই দিয়েছিল যে ইঞ্জেকশানটা অনেকেই নিতে পারে না, লাইফ রিস্ক আছে, তাই জন্য বন্ডে সাইন করতে হবে। তো জয়দীপ বন্ডে সাইন করে তারপর মানে আমাদের যা সেই টাইমটা অবস্থা পুরো কান্নাকাটি পড়ে গেছিলো, এরকম ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ, বন্ডে বললো 1 ঘন্টার মধ্যে যা হওয়ার হয়ে যাবে, যদি থাকার হয় থাকবে, আর যদি ব্যাড লাক থাকে তাহলে আর কিছু করার নেই। আর 1 ঘন্টার মধ্যে কোনো না কোনো জায়গা থেকে রক্তপাত হবে, মানে আর যদি সেই রক্তপাতটা যদি ইন্টারনাল হয় তাহলে খুব ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, 1 ঘন্টা পেরিয়ে গেছে, আমরা তো ঠাকুরকে কাছে প্রার্থনা করছি, এদিকে সবাই কান্নাকাটি করে গেছে, সব মানে উনি বডি পুরো ছেড়ে দিয়েছে এরকম ব্যাপার। আর যাই হোক, ওটা দেওয়া হলো। আর ওরা যেহেতু বলেছিল যে এই ইঞ্জেকশানটা দেওয়ার পরে ওনাকে অপারেট করতেই হবে, কেন কি ব্লকেজ ধরা পড়েছে, আর সেই যে অপারেশনটা ওদের ওই হসপিটালে করা যাবে না, তাই জন্য ট্রান্সফার সার্টিফিকেট দিয়ে দিয়েছিলো যে ট্রান্সফার করতে হবে। তো বলছি ঠিক আছে, আমরা পিজিতে যোগাযোগ করে, তো যাই হোক আমরা পিজিতে একটা বেডের ব্যবস্থা করে নিই। আর ইঞ্জেকশনটা দেওয়ার পরে সেইভাবে কোনো রকমের সমস্যা হয়নি ভগবানের কৃপায়। আর সঙ্গে সঙ্গে পিজিতে বেড পেয়ে গেছিলাম বলে ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে। নেক্সট পরের দিন বৃহস্পতিবার দিনকে প্রায় ওই ধরো 1:30 নাগাদ, 1:30 2টো নাগাদ ওনার অপারেশন হয়। আর সেটা মাত্র 20 থেকে 22 মিনিটের একটা অপারেশন। ওনার ডান দিকের ব্লকেজ ধরা পড়েছে, হ্যাঁ, তো ওইটা অপারেট করা হয়, কিন্তু বাঁ দিকের যেটা আছে সেটাও কিন্তু খুব একটা ভালো কন্ডিশনে নেই, যখন তখন ব্লক হতে পারে। তো এখনও হসপিটালাইজড বাবা, আর হসপিটাল বাড়ি করছে সবাই, সবারই কন্ডিশন খুবই শোচনীয়। জয়দীপ রাতে করে থাকছে, মা সকালবেলা বেরিয়ে যাচ্ছে, বাড়িতে সবাই সবাই খুব মানে খুব টেনশানে পড়ে আছে। এদিকে আমার মামার বাড়ি থেকে সবাই এসেছে, আমার দিদাও আমার সঙ্গে আছে, এই বাড়িতেই আছি, আমি ফ্ল্যাটেই আছি এখনও। তো এই হচ্ছে পুরো সিচুয়েশান। তো আমি জানি এটা একটা খুব খুব বড় ভুল যে তোমাদের সঙ্গে আমি কিছুই শেয়ার করতে পারিনি, কিন্তু সিচুয়েশানটা এমনই ছিল, সব কথা শোনার পরে তো তোমরা বুঝতেই পারছো সিচুয়েশানটা কেমন ছিল। এর জন্য ভিডিও দেওয়া হচ্ছে না। তবে আমাদের বাড়ির লোক সবাই বলছিল যে তুই ভিডিওটা কর, মাও বলছিল যে তুই ভিডিওটা কর, জয়দীপও বলছে, কিন্তু আমি যে করব তার মন মেজাজ একদম ভালো লাগছে না। সত্যি কথা যে আমি ভয়েস ওভারটা দেবো সেটাও আমি দিতে পারছি না ঠিক করে, এমন একটা অবস্থা। তো ভিডিও ক্লিপ কিছু কিছু নিয়ে রাখি আমি, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আর যাই হোক, তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, যদি কখনো তোমরা ক্ষমা করতে পারো সেটা আমার পক্ষে খুব আমি মানে কৃতজ্ঞ থাকবো, কেন কি এতদিন এই চ্যানেলে আছি আর এতদিনের গ্যাপ, এটা ঠিক নয় জানি, হ্যাঁ, তো তার জন্য সত্যিই সরি। আর এবার থেকে রেগুলার আমি ভিডিও দেবো, আর এই ভিডিওটা আমি পোস্ট করবো এক্ষুনি, তোমরা দেখো প্লিজ। আর প্রে করো যাতে আমার বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। মানে ওনার রিপোর্ট যেটা মানে আজকে বলেছে, অবজারভেশন ওনাকে রাখা হয়েছে, আইসিইউতেও ছিল, মানে অপারেশনের পরে আইসিইউতে রেখেছিল প্রায় 4-5 ঘন্টা, তারপরে নর্মাল বেডে মানে জেনারেল বেডে দেওয়া হয়েছে। আর এখন চেক আপের মধ্যেই আছে। আর সুগারটা কালকে অনেকটাই হাই হয়ে গেছিলো, 350-র ওপর, তো ইনসুলিন দেওয়া হচ্ছিলো। এখন ঠিক আছে মোটামুটি। আজকে আবার সুগারটা আবার নর্মালে এসছে, তো সুগার আপ ডাউন করছে। তো ডক্টর বললো যে এত তাড়াতাড়ি আমরা ওনাকে ছাড়বো না, কেন কি যদি কিছু হয়ে যায় তখন আমাদের কোনো রিস্ক নেই। তো এরকম কথা শুনে তো পেশেন্ট পার্টিরা তো কখনোই বলবে না যে হ্যাঁ তাড়াতাড়ি এসে বাড়িতে নিয়ে চলে আসো। তো এর জন্যই ওনাকে ওখানে রাখা হয়েছে। আর ওখানে 24 ঘন্টার জন্য কেউ না কেউ আছে, বাড়ির লোকই। আয়া রাখলে রাখাই যায়, কিন্তু আয়া সেইভাবে তো আর বাড়ির লোকের মতন অত টেক কেয়ার করতে পারবে না, বা আমার যে পেশেন্ট আছে তা সে কমফোর্টেবল হবে না, তাই জন্য আয়াটা রাখা হয়নি এখনও। তবে ভবিষ্যতে যদি দরকার হয় তাহলে রাখতে হবে, কিছু করার নেই। আজকেও মা সকালবেলা চলে গেছে একদম, আর আসবে সেই রাতে রাতে। ব্যাস, এই হচ্ছে ব্যাপার, এই চলছে প্রত্যেক দিন। ঠিক আছে, আমি তোমাদের পুরো কাহিনীটা তোমাদের বললাম, এটা কাহিনী না, এটা সত্যি ঘটনা। আর দেখো, আমি ভিডিও দিলে একটুখানি তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আমি তাহলে কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। Thank you.